গাইস, আপনাদেরকে অনেক ভিডিওতে বলা হয়েছে যে আমাদের এখানে বড় একটি মাহফিল হইব, সে মাহফিলে সবাই আপনারা আসবেন। তো কত একটা মাহফিল ছিল সেটাতে আপনারা বলছিলাম, তো ফাইনালি সেই মাহফিলটা আইসা পড়ছে। অর্থাৎ কালকে মাহফিল আর আজকে সব প্রস্তুতি নেওয়া হইতাছে। আমি এখনো যাইনি, ইনশাল্লাহ কালকে যাব এবং আপনাদেরকেও শেয়ার করব। তো কালকে যেহেতু মাহফিল, আমাদের বাড়ির সব মেহমান অলরেডি আইতে আছে, অনেকে আসে নাই। তো আমার মামারাও আইসা পড়ছে, ছোট ছোট মামারা, ওই দেখেন ওরা এই উরুসের কথা কই এই ডামের জায়গায় আইসা পড়ছে, আর মানে দিয়ে আয় পড়ছে। কেমন আছো? এই যে আঙুলা কাটি উঠিলে আয় পড়ছে। তো আপনাদের সাথে উরুসের মাহফিলে আবার দেখা হবে। তো কি লিখাইছো? জিয়ে লিগা উরুস খাইতে মানে কয়টা আনছো? উরুস খাইতে আয়া পড়ছে, আপনাদেরকে ভরপুর দেখা হবে। হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হলো, তারপরে এটা ফিউজ হয়ে গেল। সবাই দোয়া করবেন যাতে এটা দাঁড়িয়ে যায় আবারও। আমার লেভেলে ইয়া আনছে, বড়ি আনছে।
এই যে বকরি আমি আনছি।
দেখি এবছর এখনো বড়ি খাইনি, পরে দুই ভাই আমার বড়ি লইছে। ভিডিও গুলো দেখছিলাম বড়ি তা গাছের ভিতরে, তারপর দেখি আমার বড়ি লইছে।
এই যে এটা এটা এটা
দেখি আমার লাগে বড়ি লইছে ওরা।
এই
এই যে এই ভাই আনছে, এই ব্যাগ, এই ভাই আনছে, এই ব্যাগ, দুই ভাই দুই ব্যাগ।
আমারটি বড় বড়, আমারটি বড় বড়।
তো দেখছেন মা ভাগনা রেডি ভালোবাসে আমার।
আমি দাঁড়িয়েছি।
আমি যাই নাই, আমি ভিডিও কল দেখছি ওর কাছে বড়ি আছে, আমাদের কাছে বড়ি নেই, বড়ি গাছ ছিল কাটতে লাইছি, তো আমার লাগে লইছে বড়ি লইছে, যেটা আমার লাগে বড়ি লইছে।
হ্যাঁ।
দেখছেন, এটাই মামা ভাগনা ভালোবাসা। সবাই একটু দোয়া করবেন আমার পেজটার জন্য। আমার পেজটা একেবারে ডাউন হয়ে গেছে, মানে যে অল্প কটা ভিউজ ছিল সেটা একবারে ডাউন হয়ে গেছে। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ সেই ভিউটা আবার দাঁড়িয়ে উঠবে। একবারে ভিউ হচ্ছে না বর্তমানে, সবাই একটু ভালোবাসা দেন। আবার পেজে ব্যাক করবো ইনশাল্লাহ, ব্যাক করতেছি। অসুস্থ থাকার কারণে মানে ভিডিও করতে পারিনি, প্লাস ভয়েস দিতে পারিনি। আমার মুখে একটু সমস্যা হয়েছে আর কি, দাঁতের ভিতরে একটু সমস্যা হয়েছে, সে কারণে। আর দাঁতের ব্যথা যাদের আছে তারাই বলতে পারে দাঁতের ব্যথা কি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এবং আপনাদের মাঝে নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।